বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের সম্মান আছে, রাইট? কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না। আর প্রত্যেকটা নিচুতে আপনার পাঁচশো কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে, তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে। আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে, আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মেজর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন। যখন ওর আইডেন্টিটি রিভিল হলো আমরাও সব সারপ্রাইজ হয়ে গেলাম, because ওটা ছিল আপনার টার্কি ওটা বানানো একটা ড্রোন, বাক্তাওয়ার বাখতিয়ার টিবি টু ড্রোনটা পাওয়া যায়, এটা কিলার ড্রোন বলা হয়, রাইট? ও ধরনের ড্রোন প্রথমবার বাংলাদেশ আর্মির কাছে আমরা দেখলাম।
এই Bayraktar T B two drone.
Yes, Bayraktar T B two drone, right? তাহলে এই ড্রোনগুলো ওই হাই অল্টিটিউডে টোয়েন্টি থার্টি থাউজেন্ড ফিটের উপরে যদি ওরা চলছে, তার মানে ওটা স্পেশাল ইঞ্জিন দরকার লাগে। That is point one. Point two, এটা বলছে twenty four hour. Point three, three hundred kilometre. এই যে জিনিসটা আছে three hundred kilometre is very important. আমরা যদি ঢাকাকে নিই বা এর যেখানে এদের বেস আছে আপনার, ওখান থেকে একটা লাইন এরকম করে টেনে দিই, তিনশো কিলোমিটারের মধ্যে কি কি আসবে, ওর মধ্যে আমাদের কলকাতা আছে, ওর মধ্যে আপনার গুয়াহাটি আছে, ওর মধ্যে আপনার শিলং আছে, ওর মধ্যে আপনার কি নাম ত্রিপুরা আছে কমপ্লিট, আগরতলা কমপ্লিট, ওর মধ্যে মিজোরাম আছে, আইজল আছে। তার মানে আমাদের যে সীমান্ত যতগুলো আপনার ইম্পর্টেন্ট টাউনসগুলো আছে, সিটিসগুলো আছে, ওরা এই এর রেঞ্জের মধ্যে চলে আসছে। আর এর ওয়েট লিফটিং ক্যাপাবিলিটি যেটা আছে, ওরা একটা স্পেশাল রঙের একটা হাতিয়ার, একটা ওয়েপন ডেভেলপ করেছে, যেটা for anti anti tank weapon. তাই জন্য তো ইউক্রেন ওকে দিয়েছে, কেন রাশিয়া অনেকগুলো ট্যাঙ্ক এনেছিল, আর এই আপনার যে বায়রাক্তার টিবি টু আছে ওদেরকে ডিস্ট্রয় করে দিল, রাইট? তা এর মধ্যে স্পেশাল চারটে করে আপনার লেগে থাকবে। আর এদের কাছে এখন ওরা বারোটার জন্য ওরা কন্ট্রাক্ট করেছে বাংলাদেশ, ওর মধ্যে ছটা এরা পেয়ে গেছে, রাইট? ছটা পেয়ে গেছে, তার মানে কি হলো, ছটা যদি একসঙ্গে আমাদের উপরে পাঠিয়ে দেয়, আর এই পাঠিয়ে দিলে কি হয়, ছটা, আর প্রত্যেকটা নিচুতে আপনার পাঁচশো কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে, তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে। আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে, আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মেজর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন। এই বাংলাদেশ আর্মির একটা জুনিয়র যা যাদের কোনো সময় ওরা বুঝতে পারছে না আমরা কি করছি, কিন্তু এত ভালো ইন্ডক্ট্রিনেশন ওদের হয়ে গেছে, জামাত ইসলাম করেছে, হিজবুত তাহরির করতে পারে, কমিউনিস্টরা করতে পারে, আর অন্য কোনো গ্রুপও করতে পারে।
কিন্তু একটা জিনিস বলুন, এই যে এই রোবট প্লেন বা ড্রোন যাই বলি না কেন, বাংলাদেশ কি ইচ্ছে করলেই এইভাবে বোমা ফেলতে পারবে? কারণ এখন তো ইচ্ছে করলেই যে কোনো দেশের উপর এভাবে আঘাত হানা যায় না।
না দেখুন, ইচ্ছা তো ব্যাপার নয়, কিন্তু ওদের কাছে তো একটা মিলিটারি বিদ্রোহের একটা এ আছে, হিস্ট্রি আছে ওরা, কি জুনিয়র গুলো যারা আছে ওরা যে কোনো টাইম যে কোনো জিনিস করতে পারে। Problem is this with Bangladesh Army stable. আমরা বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের সম্মান আছে, রাইট? কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না। নাইনটিন এইটি ওয়ান পর্যন্ত যখন মে নাইনটিন এইটি ওয়ানে যখন জেনারেল জিয়াউল হকের অ্যাসাসিনেশন হলো আর আর্মি ওনাকে মারলো, তখন পর্যন্ত আবার বাইশ থেকে তেইশটা কু অলরেডি মিলিটারি বিদ্রোহ হয়ে গেছিল, সেনা বিদ্রোহ করেছিল ওদের ভিতরে। তাহলে
কেন এই বারে বারে সেনা বিদ্রোহের কারণটা কি বাংলাদেশের?
এইটা হলো একটা ইয়াং আর্মি, ওর মধ্যে সবাই জানে কি আমি ন্যাশনালিস্ট, আমি রাষ্ট্রীয়তাবাদ নিয়ে চলবো, তাই জন্য ওদের আমরা আনস্টেবল আর্মি আমরা বলছি আমরা ওদেরকে।